Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। তো সকালে সব কাজকর্ম সারা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখানে টিফিনে কি কি দিয়ে টিফিন খাবে সেই চিন্তা সবার মনে। তো এখানে একটু বেগুনি করে নিচ্ছি আর পেঁয়াজি করব। তো বেগুনিটা দেখো ভাজা বসিয়ে দিয়েছি, আর এই কটা আছে এই কটাও দিয়ে দেবো। এই কটা হয়ে গেলে তারপর এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এগুলো দিয়ে পেঁয়াজি করব। আর এখানে দেখো পাঁপড় ভেজে নিয়েছি আগে, বেগুনি ভাজার আগে পাঁপড়টা ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপরে আমি বেগুনি করছি বা ইয়ে করব, তোমার পেঁয়াজি করব। তো ওখানে দেখো কিছুটা ভাজা হয়ে গেছে, বাবা নিয়ে নিয়েছে, নিয়ে বাবার খাওয়া হয়ে গেছে মুড়ি। একটু তারপরে পেঁয়াজিটা ভাজলে পেঁয়াজি দুটো শুকনো খেয়ে নেবে। তো এখানে আমার বেগুনি হয়েই গেল। এরপরে আমি পেঁয়াজি চাপাবো। তো তারপর দেখো পেঁয়াজি বসিয়ে দিয়েছি, পেঁয়াজি হয়েও এসছে প্রায়, আর একবার হবে, এদিকে আর একটু আছে সেটাও দিয়ে দেবো এটা হয়ে গেলে। তো ঘরে মুড়ি খাওয়ার জন্য তো সবারই রোজের চিন্তা, কী দিয়ে খাবে কী দিয়ে খাবে, রোজের রঙ বেরঙের করতে করতে বিরক্ত লাগে, ভালো লাগে না। তারপর দেখো এই দেখো ভাজা হয়ে গেছে আমার একবার, আর একবার দেবো। তারপর দেখো ফাইনালি আমার সব ভাজা হয়ে গেছে। এখানে বেগুনি আছে, এখানে পেঁয়াজি আছে, ওখানে দুটো কাঁচা লঙ্কা ভেজে রেখেছি।
তো সকালে উঠে সব রকম কাজ সেরে নিয়ে আর মুড়ি খাওয়ার তরকারি বলতে পেঁয়াজি হলো, বেগুনি হলো, লঙ্কা ভাজা হলো, পাঁপড় ভাজা হলো, নিয়ে তারপরে সবজিটা কেটে নিলাম, মাছটা বেছে নিলাম, বেছে নিয়ে আর নুন মাখিয়ে দিয়ে এখন এসছি, সব ধোয়াধুয়ি হয়ে গেছে। আর এবার মুড়ি খাবো, মুড়ি খেয়ে তারপরে রান্না বসাবো। আর আজকে হচ্ছে ভোট, ভোট দিতে যাব। হ্যাঁ, তো ভোট দিতে যাবো, আগে মুড়িটা খেয়ে নিই, খেয়ে নিয়ে রান্না বসাবো। আর আমাদের বাড়ি অনেকগুলো কুটুম এসছে, এই যে বাচ্চাটা আছে, এ বাচ্চা,
আচ্ছা মোনা,
এটা কে বলতো? এটা কে? এটা কে?
এখানে দেখো মুড়ি নিয়ে চলে এসেছে। এটা হচ্ছে বেগুনি, এটা হচ্ছে পেঁয়াজি, আর এখানে আছে শসা। নিয়ে মুড়িটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ধানটা উল্টে দিয়ে এলাম, ধান শুকনো করতে দিয়েছি, ধানটা একটু উল্টে দিয়েছে। আর মুড়ি খেতে বসেছি, ভাতটাও বসিয়ে দিয়েছি। মুড়িটা খেয়ে নিয়ে তাড়াতাড়ি রান্না বসিয়ে দেবো। রান্না করে নিয়ে চান করে নিয়ে পুজো করে নিয়ে আর ভোট দিতে যাব। তো মুড়িটাকে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে রান্না বসাবো। সঙ্গে থাকা, আজ বেশি কিছু হবে না, তোমাদেরকে পরে দেখাচ্ছি। মুড়িটা খেয়ে নিই। এখানে দেখো মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, মাছ ভাজা হচ্ছে। আর এখানে ঝোলটা চাপিয়ে দিয়েছি, চাপা দেওয়া আছে। আর এইখানে মাছ ভাজা হয়ে গেছে, আর ভাজা হচ্ছে। আর আকাশে দেখো মেঘ করেছে, ছাদে ধান আছে, ধানগুলো তুলতে যাব। মাছটা ভাজা চাপিয়েছি, মাছটা ভাজা হয়ে গেলে আর ধানগুলো তুলে দেবো। আর নাহলে কখন হুট করে বৃষ্টি এসে গেলে একা একা বাড়ি করে নিয়ে একা একা তুলতে অসুবিধা হবে।
বৃষ্টি পড়ছে নাকি আকাশের দিকে আবার দেখতে হচ্ছে, আর একবার রান্না করতে হচ্ছে। এই যে ডাঁটা ভাজা হয়ে গেছে, ডাঁটাগুলো ঝোলে দিয়ে দেবো। মাছ আর ডাঁটাগুলো দিয়ে দিই ঝোলে। আকাশ ডাকছে গুড়গুড় গুড়গুড় করে। ছাদ থেকে আসি, আকাশ ডাকছে, ধানগুলো তুলে দিয়ে আসি, মানে উল্টে দিয়ে আসি একবার।
আর আমি দেখো ছাদে চলে এসেছি, ছাদে ধান আছে, তিনটে চটে করে ধান দিয়েছি। ধানগুলো দিয়েছি পরশু দিন, কিন্তু মেঘ মতন করেছিল, একটু একটু বৃষ্টিও হচ্ছিলো, ধানগুলো হয়নি, এই জন্য বারবার উল্টে দিচ্ছে। আর আজকে একদম রোদ নেই, রোদ হলে দুদিনে হয়ে যায়, কিন্তু সেই ধানকে আমার নাড়াচাড়া করতে হচ্ছে 3-4 দিন। তো আজকেও হবে না, কালকেও হবে কি না জানি না। গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে দেখো, ধান উল্টাতে এসে দেখি না গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়েছে। আমি ফের চাপা দিয়ে দিলাম, চাপা দিয়ে ধানগুলো তুলে রেখে দেবো, রেখে দিয়ে তারপর আমি রান্না করব নিচে গিয়ে, কেননা ধান ছাদে থাকলে চিন্তা। হ্যাঁ, তো জামা কাপড়গুলো আগে তুলে নিচ্ছি, ধানটা তো চাপা দিয়ে দিয়েছি, জামা কাপড়গুলো তুলে রেখে ধানগুলোও ধরে রাখবো। ধানগুলো ধরে রেখে তারপর আমি নিচে গিয়ে রান্না করব, কেননা ধান ওপরে থাকলে চিন্তাতে রান্না করতে পারবো না ভালো করে। <laughs> ওই জন্য ধানগুলো রেখে তারপরে আমি রান্না করতে যাব। আর এইদিকে একা একাই ধরছি, কেননা মেয়েগুলো সব নেই বাড়িতে। আর আজ হচ্ছে সোমবার, জানো তো, আজকে ভোট আমাদের এইখানে। তো এই তাড়াতাড়ি এই এদিকে ওদিকে করতে করতে দেরি হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি রান্না করে নিয়ে আবার ভোট দিতে যাব, চান করব, পুজো করব, সব কিছু সেরে নিয়ে আবার ভোট দিতে যাব। ওই জন্য আর কি একবার তুলেই দিচ্ছি, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে আর তুলেও দিচ্ছি। দিয়ে এবার আমি নিচে গিয়ে তাড়াতাড়ি রান্না করে নেবো, রান্না করে নিয়ে চান পুজো করে আর ভোট দিতে যাব, খাওয়া দাওয়া করে যাব। আর এই ভোটে বেশিক্ষণ সময় লাগবে না, খালি একটা করে বোতাম টেপা, টুং করে আওয়াজ হবে, ব্যাস হয়ে যাবে ভোট দেওয়া। তো ভোট দিয়ে এসে তারপরে একটু ঘুমোবো বা রেস্ট নেবো। যখন যাব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি। কোথায় বলতে ভোট দিতে যাব। সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা।
বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, ধানগুলো এই ভেতরটায় দেখো এখানটা তুলে রাখলাম। এবার রান্নাটা করি।
বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে, এখনও ধানগুলো হলো না, এখন খুবই চিন্তার বিষয় ধানগুলো কখন হবে কি জানি। বাসন কুসন তো সব এক পাজা পড়ে আছে, মাজা হয় না। এবার আমি মাজবার, দেখো পুরো ঘেমে গেছি একদম, ঘাম বেরোচ্ছে। আজকে এত গরম, প্রচণ্ড গরম। এখানে দেখো আলু করলা আর পেঁয়াজ দিয়ে ভাজা হচ্ছে। আর দেখো একটুখানি দু এক ফোঁটা বৃষ্টি হয়ে আবার রোদ বেরিয়েছে, কেমন ধানগুলো দিয়ে আসতে যাবো। ধানগুলো তাড়াহুড়ো করে তুললাম, তুলে নিয়ে এখন দু এক ফোঁটা হয়ে আবার রোদ বেরিয়েছে। ধানগুলো দিয়ে আসতে যাবো, দেখো রোদ বেরিয়েছে, ধানগুলো শুকনো করে নিতে হবে, নাহলে আবার বেশি বৃষ্টি হলে ধানগুলো নষ্ট হয়ে যাবে। রান্না আমার প্রায় হয়ে গেছে, ঝোল হয়ে গেছে, মাছের ঝাল হয়ে গেছে, এবার আলু পরোটাটা ভাজা হলে হয়ে যাবে। ভাত হয়ে গেছে, এটা হয়ে গেলে নামিয়ে রেখে আর ধানগুলো মিলে দিতে যাব। ধানগুলো মিলে দিয়ে তারপরে বাসন মাজবো। মুড়ি খাওয়া বাসন, রান্নার বাসন সব পড়ে আছে, একবারে সব মাজতে হবে। আর এখন 11:30 বাজে মনে হচ্ছে, 24 হয়েছে, 11টা 24, 12টার আগে হয়ে যাবে। এই যে আমার রান্না হয়ে গেছে, এটা পাতলা ঝোল করেছি কলা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, ডাঁটা দিয়ে পাতলা ঝোল। আর এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, এখানে হচ্ছে মাছের ঝাল, আর হচ্ছে তিন রকম রান্না আজকে। এই যে আমার রান্না হয়ে গেল। আর এইটা হচ্ছে সকালে সেই বেগুনি করেছিলাম আর পেঁয়াজি করেছিলাম, এই তিনটে তিনটে আছে, ও ভাত দিয়ে খেয়ে নেওয়া হবে। এই হচ্ছে রান্না। আর এবার আমি ছাদে যাব, ছাদ থেকে এসে তারপরে বাসন ফাসনগুলো মাজবো। এই দেখো, আর এখানে ভাতের হাঁড়িটা আছে, ভাতের হাঁড়িটা তুলে নেবো, নিয়ে গুছিয়ে রেখে আসি আগে, তারপরে ছাদে যাব।
খাওয়া দাওয়া শেষ করে আর এখন ভোট দিতে বেরিয়েছি, শাড়ি পরে রেডি হয়ে গেছি, ভোট দিতে যাচ্ছি। সবাই চলে গেছে, আমি একাই বাকি আছি এখানকার। তো ছাদের ধান তুলে নিয়েছি, বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো এবার আমি ভোটটা দিয়ে আসি, যদি রোদ হয় ছাদে ধান দেবো, নাহলে আর দেবো না। তো ভোটটা দিয়ে আগে আসি। আর এখন বাজে 2টো, তাই দাঁড়িয়ে থাকতে হবে নাকি তার ঠিক নেই, কেননা 2টোর সময় খেতে ওঠে। তো খাওয়ার আগে যদি আমার হয়ে যায় তো ভালো, আর নাহলে দাঁড়িয়ে থাকতে হবে 1 ঘন্টা, বাড়ি চলে আসবো, পরে আবার যাব। তো দেখে আসি, যদি হয় তো দিয়ে চলে আসবো, আর না হলে আবার 4টের সময় যাব দিতে। তো আগে ভোটটা দিয়ে আসি তাড়াতাড়ি। ভোট দিয়ে চলে এলাম, এরকম
আর এখানে টিপছাপ। তো ভোট দিয়ে চলে এলাম, এবার একটু শোবো। 2:15 বাজে, ঘুমোবো একটু। নেহা, আয় নেহা, নেহা বাইরে আছে, ওকে ডাকবো, চলে আয়। কি হয়েছে? কি করে যায় না কেন? প্যান্ডেল করতে হবে না? বৃষ্টি এলে ভিজে যাবে এক্ষুনি। তা তুই কি এখন শুবি না? তা তুই ঘুমাবি যখন, তখন তো ঘরে ঘুমিয়ে পড়লে তুই বুঝতে পারবি যে বৃষ্টি পড়ছে কি কি পড়ছে? যখন যাবি খেলতে তখন নিয়ে যাবি, 3টের সময়। যা পারিস কর, আমি শুয়ে পড়ছি। তবে একটু ঘুমিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিকাল থেকে।
সন্ধ্যা হয়ে গেছে, মেয়েটা সন্ধ্যা দিচ্ছে, আমি আর সন্ধ্যা দিতে যাইনি। আজকে আমি চা বসিয়েছি, এই চা হচ্ছে। চা খাবো, চা হচ্ছে। রান্নাঘরে একটা লাইট, তো আলো কম।
দাদা চলে যাচ্ছেন, চা করছিলাম।
এই যে আমার চা হয়ে গেল, চা ধরে নিয়ে চলে এসেছি ভেতরে। সন্ধ্যার সময় একটু চা না খেলে ঠিক জমে না, সকাল সন্ধ্যা দুবার একটু চা চাই। এখানে দেখো রুটি হয়ে গেছে, আর এখানে হয়েছে আলুর দম। আলুর দম করেছি, একটু আলুর দম একটু ঝোল ঝোল রেখেছি, নাহলে রুটি দিয়ে খেতে পারবে না, ওই জন্য। আলুর দমের কালারটা খুব সুন্দর হয়েছে। আর রুটিটা তো দেখিয়ে দিলাম, রুটিও হয়ে গেছে। তো রাত্রে হচ্ছে রুটি আর আলুর দম। তো রাতের খাবার দাবার হয়ে গেছে, রুটি আলুর দম। তো ভোট ফোট দিয়ে তো সব চলে এলাম, একদম ঘুমিয়ে নিলাম দুপুরে একটু নিয়ে, আর বিকালে উঠে চা ফা খেয়ে আর দুটো জ্বালন কাটা হলো। ওইখানে যে বাঁশের যে জ্বালনগুলো আছে ওগুলো একটু ছোটো ছোটো করে কাটছিলাম উনুনে রান্না করার জন্য, ওগুলো কেটে রেখেছি, এখনও বাকি আছে, কালকে কিছু কাটবো। আর রুটি আলুর দম হয়ে গেল, এবার আর কিছু কাজ নেই এখন। তো এবার খাওয়া দাওয়া করে আর শুয়ে শুয়ে পড়বো আর কি। 9টা বেজে গেছে। তো এবার খেতে দেবো সবাইকে। একটা ডিম ভাজবো, একটা শুধু ডিম ভাজলেই হয়ে যাবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করবো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন গুড নাইট সবাইকে, টাটা।